আসসালামু আলাইকুম বন্ধুরা, বেশ কয়েকদিন পর আবারও ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে আমার গলার অবস্থা ভালো না, ঠান্ডা লাগছে, যে কারণে ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে ঘুঘু আবার নতুন করে ডিম পাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই যে দেখুন, হয়তো ডিম পাড়ছে কিনা এটা আমি সঠিক জানি না, এখানে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। যদি ডিম থেকে থাকে আলহামদুলিল্লাহ, না হলে হয়তো প্রস্তুতি নিচ্ছে, এরা ডিম পাড়বে। আসলে এর আগে ডিম না ফোটাতে আমার একটু খারাপ লাগছিল। আল্লাহর রহমতে আল্লাহ চাইলে এবার হয়তো ডিম পারবে। আর আমি চেষ্টা করব যাতে আপনাদের আরও নতুন ভিডিও দিতে পারি। আপনারা সকলে আমাকে সহযোগিতা করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আবারও ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ।